আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মুন্সিগঞ্জ ঘাট থেকে। এমভি মিতালি পাঁচ নৌযানটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে এসে মুন্সিগঞ্জ অবস্থান করছে এবং এখনই ছেড়ে যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এমভি মিতালি পাঁচ বেঙ্গল শিপিং কোম্পানির নৌযান এমভি মিতালি পাঁচ নৌযানটি নিয়মিত চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌরুটে সার্ভিস দিচ্ছে। আজকে নৌযানটি মেঘনা রানীর শিডিউলে ঢাকা থেকে ছেড়ে এসে মুন্সিগঞ্জে অবস্থান করছে। এখন দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে মুন্সিগঞ্জ নদীবন্দর ত্যাগ করলো। সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।